সিং যখন ওখানে পৌঁছায়, সে দেখে ওখানে প্রচুর পরিমাণে সিকিউরিটি রয়েছে। কিন্তু সিং অবশেষে ওই সেলের কাছে পৌঁছায় যেখানে ওই বৃদ্ধ লোকটা রয়েছে। তার লকার খোলার পাওয়ারের মাধ্যমে সে ওই সেলটাকে খুলে ফেলে। এরপর ওই লোকটাকে ছাড়িয়ে তার গ্যাংয়ের কাছে নিয়ে আসে। লোকজন নাকি বলে এই পৃথিবীতে যত বড় বড় খুনি রয়েছে তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর খুনি হচ্ছে এই বৃদ্ধ লোকটাই। এই পৃথিবীতে এর থেকে বড় খুনি আর কেউ নেই। এক্স গ্যাংয়ের বস যখন তাকে দেখে তখন সে প্রথমে বিশ্বাসই করে না, এই দুর্বল বুড়ো মানুষটাই নাকি খুনিদের খুনি। হঠাৎ ওই বৃদ্ধ লোকটা তাদের এক সঙ্গীর কাছ থেকে একটা বন্দুক ছিনিয়ে নেয় আর নিজের কপালে নিজেই গুলি করে। গুলি তার কপাল পর্যন্ত পৌঁছানোর আগেই সে ওই গুলিটাকে দুইটা আঙ্গুল দিয়ে ধরে ফেলে আর বলে, কুংফুর জগতে যে গতির উপরে কাবু পায় সেই হচ্ছে আসল কুংফু মাস্টার। এ কথা শুনে এক্স গ্যাংয়ের বস আর তার সকল সদস্য তার সামনে মাথা নত করে। বৃদ্ধ খুনি বলে, আমি সারা জীবন লড়েছি, অনেক মানুষ মেরেছি, শুধু এটার আশায় কেউ তো আছে যে আমাকে টক্কর দিতে পারবে, কিন্তু আজ পর্যন্ত কাউকে পাইনি। এক্স গ্যাংয়ের বস বলে, তাহলে আপনার খোঁজ শেষ হয়েছে, কারণ আমি দুজনকে চিনি, ল্যান্ডলর্ড আর ল্যান্ডলেডি। ঠিক তখনই ল্যান্ডলর্ড আর ল্যান্ডলেডিও এক্স গ্যাংকে ধ্বংস করার জন্য সেই জায়গায় পৌঁছে যায়, কারণ এক্স গ্যাং তাদের চৌলের তিনজন কুংফু মাস্টারকে মেরে ফেলেছিল। এবার শুরু হয় ল্যান্ডলর্ড, ল্যান্ডলেডি আর খুনিদের খুনির এক দুর্দান্ত লড়াই। তিনজনের মধ্যে ভয়ঙ্কর লড়াই হয়, কিন্তু ওই খুনিদের খুনির সামনে টিকে থাকা সহজ নয়। সে ওদের দুজনকে প্রচণ্ডভাবে আঘাত করে। ল্যান্ডলেডি সিংহের মতো গর্জন করে হামলা করে, কিন্তু তাতে বৃদ্ধ কুংফু মাস্টারের কিছুই হয় না। এরা দুইজন তাদের সঙ্গে একটা মৃত্যুর ঘণ্টাও নিয়ে এসেছে। ল্যান্ডলর্ড ঘণ্টাটা তুলে নেয় আর ল্যান্ডলেডি আবারও লায়ন্স রোয়ার দেয়। তার এই চিৎকারের তরঙ্গে খুনিদের খুনি মানে ওই বৃদ্ধার অবস্থা খারাপ হয়ে যায়। এরপর যখন ল্যান্ডলেডি আরও একবার ওই ঘণ্টার মধ্যে চিৎকার করবে, তখন খুনিদের খুনি বলে, আমি হেরে গেছি। এরপর সুযোগ পেতেই আবারও তাদের উপর হামলা করার চেষ্টা করে। একসময় দেখা যায় তারা তিনজন একে অপরের সাথে আটকে আছে। ঠিক তখন এক্স গ্যাংয়ের বস বাইরে বেরিয়ে আসে। সে সিংয়ের হাতে একটা বড় লাঠি দিয়ে বলে, ল্যান্ডলর্ড আর ল্যান্ডলেডিকে শেষ করে দাও। কিন্তু সিংয়ের ভেতরের মন কিছুতেই তা মানতে চায় না। তার হৃদয়ের ভেতর থেকে অন্যরকম একটা আওয়াজ ওঠে। অবশেষে সে ওই লাঠি দিয়ে প্রথমে এক্স গ্যাংয়ের বসকেই আঘাত করে, তারপর খুনিদের খুনির মাথায় প্রচণ্ডভাবে আঘাত করে। ওই আঘাতে বৃদ্ধ খুনি দুজনকে ছেড়ে দেয়। রেগে আগুন হয়ে সে সিংয়ের ওপর ঝাঁপিয়ে পড়ে, তাকে ভয়ানকভাবে পেটায়। কিন্তু ল্যান্ডলর্ড আর ল্যান্ডলেডি সিংকে টেনে নিয়ে ওখান থেকে চলে যায়। ওরা অবাক হয়ে যায়, এত মার খাওয়ার পরেও সিং বেঁচে আছে, তার শ্বাস এখনও চলছে। তারা বিশেষ কুংফু চিকিৎসা পদ্ধতিতে তার শরীরে ওষুধ লাগায়, ব্যান্ডেজ পেঁচিয়ে কিছু সময়ের জন্য রেখে দেয়। অল্প সময়েই সিং অবিশ্বাস্যভাবে সুস্থ হয়ে যায়। ল্যান্ডলেডি বলে, হয়তো এটাই সেই মানুষ যে লাখে একবার জন্মায়, একজন জন্মগত কুংফু মাস্টার।